আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আমিও খুব ভালো আছি। যাই হোক, আমি প্রথমে বলবো যে আমি আন্তরিকভাবে দুঃখিত যে আপনাদেরকে ইউটিউবের স্টেপ বাই স্টেপ ভিডিও দিব বলেও আমি দিতে পারি নাই, সময়ের অভাব অনেক বেশি। যাই হোক, এখন আর কথা বাড়িয়ে লাভ নাই। আপনাদেরকে প্রথম আজকে আমি দেখাবো, এটা হলো আমার ইউটিউব ভিডিওর প্রথম ভিডিও। আর আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে একটি ভিডিও ইউটিউবে আপলোড করতে হয়। আর এই কারণে দরকার হলো প্রথমে একটি ভিডিও। আর আমি আগে থেকে একটি ভিডিও তৈরি করে রেখেছি। আজকে আমি যদি একটি ভিডিও তৈরি করতাম তাহলে খুব দেরি হয়ে যেত। আর ভিডিওর এই ভিডিওটি আমি আজকে দেখাবো আপনাদেরকে কিভাবে ইউটিউবে আপলোড করতে হয়। এই যে দেখেন আমার একটি ভিডিও, আপনারা শুনতে পাবেন না কারণ আমার কানে ইয়ারফোন লাগানো। এটা আমার নিজের তৈরি করা একটি ভিডিও। আর এই ভিডিও কিভাবে তৈরি করতে হয় তা যদি আপনাদের জানার ইচ্ছা বা আগ্রহ থাকে খুব তাড়াতাড়ি, আসলে আমি এটা আমি আপনাদেরকে দেখাবো কিন্তু আস্তে আস্তে। আর আপনারা যদি খুব শীঘ্রই এটা দেখতে চান তাহলে আপনার আমার নিচে আপনার ফেসবুকে লিঙ্ক দেওয়া আছে, আমার জিমেল আইডি দেওয়া দেওয়া আছে, আপনি অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে দেখিয়ে দিব যে কিভাবে ভিডিও তৈরি করতে হয়। যাই হোক, ওইদিকে কথা না বাড়াই। আর একটা জিনিস খেয়াল রাখবেন, যেই অনুযায়ী ভিডিওটা তৈরি করবেন সেই অনুযায়ী একটি নাম দিবেন। আসলে দেখেন আমি আমার এই ভিডিওটার নাম দিছি মাত্র তিরিশ দিনে ইংরেজি শিখুন। আসলে এই তিরিশ দিনে কিভাবে ইংরেজি শিখবেন বা ইংরেজিতে কথা বলা যায় আমি এই ভিডিওতে সেই বিষয়ে আলোচনা করেছি। আর এই ভিডিওর ভিডিওর একটা সবথেকে ভালো একটা অ্যাট্রাকটিভ দিক হলো একটা থাম্বনেল তৈরি করা। আসলে আমি এই থাম্বনেলটা আমি এই ভিডিওতে দিব, এটা আমি একটু আগে তৈরি করেছি। আর এই ভিডিওতে আমি এই থাম্বনেলটা দিব, ইংরেজিতে জিরো থেকে হিরো, তিরিশ দিনে ইংরেজি শিখুন, এস মেথড। এস মানে আমার নাম শরীফ, শরীফ মেথড। যাই হোক, আসুন এখন আমি আপনাদেরকে দেখাই কিভাবে একটি ভিডিও পূর্ণাঙ্গভাবে পূর্ণাঙ্গভাবে খুব সুন্দর করে ইউটিউবে আপলোড করা আপলোড করা আপলোড করতে হয়। ইউটিউবে আপলোড করতে আসলে আমরা অনেকে জানি, কিন্তু অনেক সময় অনেকে বলি যে আমার ভিডিও আপলোড করছি কিন্তু কোনো ভিউয়ার নাই বা কোনো কিছু নাই।
আসলে এটা হয় এসইওর কারণে। আপনারা একটু ধৈর্য ধরেন, আমার ভিডিও লাইক, কমেন্ট এবং শেয়ার করেন এবং আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইবার করে রাখেন যাতে আপনারা আমার পরবর্তী ভিডিওটি পান। যাই হোক, এইটা আমার একটা নতুন চ্যানেল আমি ক্রিয়েট করছি একমাত্র আপনাদের জন্য। এখানে আমি দেখাবো কিভাবে ইউটিউব থেকে ইউটিউবে ভিডিও আপলোড করতে পারবেন, কিভাবে ইউটিউব থেকে টাকা ইনকাম করতে পারবেন, কিভাবে টাকাটা আপনার হাত পর্যন্ত পাবেন, কিভাবে আপনার পর্যন্ত এসে পৌঁছাবে, এই সব কিছু দেখানোর জন্য আমি আপনার এই নতুন এই চ্যানেলটা ক্রিয়েট করছি। এই চ্যানেলটার বয়স মাত্র দুই দিন। যাই হোক, এখন আর কথা না বাড়াই। প্রথম এই যে জিমেল তো আইডি ক্রিয়েট করতে সবাই পারেন। জিমেল আইডি ক্রিয়েট করার পরে আমি আপনাদেরকে প্রথমে একবারে প্রথম থেকেই দেখাই। এটা হলো আমার একটা জিমেল। জিমেলটা আমি ক্রিয়েট করছি একটা চ্যানেল খোলার জন্য। জিমেল আইডি যদি কেউ তৈরি করতে না পারেন তাহলে আমাকে নিচে কমেন্ট করে বলবেন, আমি আপনাদেরকে জিমেল আইডি কিভাবে ক্রিয়েট করতে হয় সেভাবে সেটা আমি দেখিয়ে দিব। এখন আগে আমি এই জিমেলটা এই জিমেল আইডি ক্রিয়েট করে জিমেলে লগ ইন করবেন। লগ ইন করার পর আপনারা যখন ইউটিউবে ঢুকবেন, ইউটিউবে এরকম ইউটিউবে ঢুকলেই দেখবেন যে এরকম একটা ইন্টারফেস আসবে। এই ইন্টারফেস এরকম আসবে। এইখানে ইন্টারফেসটা আসার সাথে সাথে এইখানে লেখা থাকবে সাইন ইন। এখানে সাইন ইনে ক্লিক করলে অনেক সময় জিমেলে লগ ইন করার সাথে সাথে এইখানে আপনার এই চ্যানেলের লোগো চলে আসবে। আসলে নেটটা আজকে খুব প্রবলেম দেখা দিচ্ছে নেটে। যাই হোক, এইখানে লগ ইন নামে, সাইন ইন নামে একটা আইকন লেখা আসবে, বা জিমেলে যদি লগ ইন করেন এটা সরাসরি এরকম আপনার এই চ্যানেলের লোগোটা চলে আসতে পারে। এই লোগোটা আমার নিজের তৈরি করা, আমি নিজে এই লোগোটা তৈরি করেছি। এই লোগোটা চলে এসেছে, সমস্যা নেই। এখানে আমি ক্লিক করলেই এই যে ক্রিয়েট স্টুডিও, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনার ফার্স্ট নেম আর লাস্ট নেম দেওয়া থাকবে চ্যানেলের। এইখানে যে first name, last name, create, ক্রিয়েটে click করলেই এরকমটা চলে আসবে। যাই হোক, তারপরে যদি না পারেন এটা আর কিছুই করার নাই, একদম সহজ। এখানে আইকনে ক্লিক করার পর এখানে আসবে ফার্স্ট নেম, এখানে লাস্ট নেম, এখানে ক্রিয়েট। ক্রিয়েটে ক্রিয়েট ক্লিক করলে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে দেখবেন যে আপলোড লেখা আছে, আপলোডে ক্লিক করবেন।
আপলোডে ক্লিক করলে এখানে আপলোড থেকেও ভিডিওটা আপনি দেখা দিতে পারেন। এখানে এই যে আপলোডে ক্লিক করলে এই যে ডেস্কটপে কোথায় আছে আপনার ভিডিওটা, এই যে মাত্র তিরিশ দিনে ইংরেজি শিখুন, এখানে ক্লিক করলে এই যে ওপেনে দিবেন, এই যে ভিডিওটা আপলোড হতে থাকবে। আপলোড হতে হতে কিছুটা সময় নেবে। এই সময়ের ভিতরে আমরা বসে থাকবো না, এখানে আমরা একটা কাজ করব যে কিভাবে ভিডিওতে এসইও করা যায়। আগে আমার এখানে দুটা জিনিস দিতে হবে, একটা হলো ডিসক্রিপশন। ডিসক্রিপশনে আমি লিখতে পারি যে মাত্র এই যে এই লেখাটাই, মাত্র তিরিশ দিনে ইংরেজি শিখুন, এটা লিখতে পারেন। তারপরে লিখতে পারেন আমার, ও সরি বাংলা লিখে, আসলে আমার অভ্রটা বন্ধ হয়ে গেছে, আমি অভ্রটা আগে চালু করতে হবে। অভ্রটা না, আমি অভ্র দিয়ে বাংলা লিখি তো তাই। যাই হোক, এই যে আমি অভ্র সিলেক্ট করলাম, এই এখন লিখব। আপনার এই ভিডিওটা আপলোড হতে কিছুটা সময় নেবে, আর এই সময় নিতে নিতে আমি আপনার ডিসক্রিপশন আর ট্যাগের কাজটা শেষ করে ফেলবো। ডিসক্রিপশনে এই যে দেখেন, যেই যেই টাইপের ভিডিও তৈরি করবেন ঠিক সেই টাইপের ডিসক্রিপশনে দেওয়ার চেষ্টা করবেন। আসলে আমরা অনেক সময় আছে ভিডিও তৈরি করি একটা, ডিসক্রিপশনে দেই আরেকটা, এইভাবে করলে চ্যানেল সাসপেন্ড করে দিবে ইউটিউব। ইউটিউব আগে থেকে অনেকটা কঠিন হয়ে গেছে। আমার ভিডিও ভিডিওটি যদি ভালো লাগে লাগে তাহলে like, C O W E N T comment A and and S H A R share করুন। ঠিক আছে, এই হয়ে গেল আমার ডিসক্রিপশন। আর এই ডিসক্রিপশন, এই ট্যাগ হবে যেই নামে সার্চ দিলে আপনার এই ভিডিওটা মানুষ দেখতে পাবে, ঠিক সেইটাই এখানে দিবেন। যেরকম তিরিশ দিনে ইংরেজি শিখুন, এটা একটা ট্যাগ হতে পারে। লার্ন ইংলিশ থার্টি ডেজ, এটা একটা হইতে পারে। এখানে ক্লাসের আগে আমি একটা কাজ করে দেই, একটা ব্র্যাকেট চিহ্ন দিয়ে দিলাম। যাই হোক, ভালো হয়েছে। আমি আরও কিছু ট্যাগ আপনার এখানে আগে থেকেই লিখে রাখছি, যেরকম লার্নিং ইংলিশ এইটা হইতে পারে, শুধু ইংলিশ হইতে পারে। তার মানে এইখানে মানুষ যেইগুলো লিখে আপনার ইউটিউবে সার্চ করে সেই ট্যাগগুলোই আপনি এখানে দিবেন, সেই ট্যাগগুলোই আপনি এইখানে ইংলিশ ক্লাব, ইংলিশ, আপনি এখানে যেই ট্যাগগুলো লিখে দিবেন সেই ট্যাগ, এই যে ব্রিটিশ কাউন্সিল, ঠিক আছে, এই এটসেট্রা এটসেট্রা দিয়ে দিতে পারেন। বাস আমার এই একটা জিনিস মনে রাখবেন, ট্যাগ ডিসক্রিপশন যত সুন্দর হবে, আপনার যত ভালোভাবে আপনি সার্চ করে ট্যাগ আর ডিসক্রিপশন দিতে পারবেন, ঠিক ততটা আপনার ভিডিওটা ঠিক ততটাই র্যাঙ্কে চলে আসবে। এখানে যে প্রসেসিং ডান হয়ে গেছে, এখানে যখন এই যে ভিডিওটা ডান হয়ে গেলে এই যে এইখানে পাবলিশ লেখা থাকবে। কিন্তু এই যে দেখেন আপনার কাস্টম থাম্বনেল, আপনার ভিডিওটা যখন আপলোড করবেন তখন আপনার ভিডিওটা ঠিক এইরকম একটা ইন্টারফেস লোকজন দেখতে পাবে। এরকম ইন্টারফেস যদি কেউ দেখতে পায় তাহলে কি কেউ আর আপনার ভিডিওটা লগ ইন করবে? এই থাম্বনেলটা একটা অ্যাট্রাকটিভ থাম্বনেল দিতে হবে, যে যেটা দেখলে মানুষের আই ক্যাচিং হয়। আর এইটা চেঞ্জ করা যায় এই যে এখান থেকে, এই যে এই একটা দুইটা তিনটা, এই তিনটা থাম্বনেল ইউটিউব নিয়ে নিছে আপনার ভিডিও থেকে। আর আপনি কাস্টম থাম্বনেল যদি দেন তাহলে দেখেন আমি একটা থাম্বনেল তৈরি করে রাখছি, এই যে এই থাম্বনেলটা আমি আগে থেকে তৈরি করে রাখছি, যাতে মানুষ যখন ভিডিওটা আমার ভিডিওটা দেখবে তখন এইটা যাতে আমার এই ভিডিওটা তখন যাতে এই থাম্বনেলটা আমার পায়। আসলে থাম্বনেলটার থাম্বনেলটা নিচ্ছে না, কারণ হলো এই যে প্রথম একবার প্রবলেম করে, এরকম স্বাভাবিক দু একবার প্রবলেম করে, প্রবলেম করলে এই যে একবার প্রবলেম না হলে আরেকবার দিয়ে দিবেন। এই যে এইখানে এটা পাইছে, পাওয়ার পর এই যে এইখানে দেখবেন এই যে চলে আসছে, দেখছেন এইখানে চলে আসছে। আপনার এইটার একটা মেনুর কাজ আছে, এই মেনুর কাজ আছে। আজকে ভিডিওটা দেখেন বারো মিনিট তেরো মিনিট হয়ে গেছে, এই ভিডিওটা আর লং করব না। যাই হোক, এই ভিডিওটা এই পর্যন্তই থাক। এই যে এখানে পাবলিশ দিবেন, পাবলিশ দিলে আপনার কাজ শেষ। আর কিছুক্ষণের মধ্যেই এইখানে ভিডিওটা হয়ে যাবে। যাই হোক, রিটার্ন টু এডিট দিলে আবার রিটার্নে চলে যাবে। আপনি এখানে আবার যাবেন, এখানে যাওয়ার পর দেখবেন আপনার এই কিনারে এই যে ক্রিয়েট স্টুডিও লেখা আছে, এই আইকনে ক্রিয়েট ক্লিক করলে ক্রিয়েট স্টুডিও, ক্রিয়েট স্টুডিওতে ক্লিক করবেন, দেখবেন এই যে ভিডিওটা দেখছেন, মাত্র তিরিশ দিনে ইংরেজি শিখুন, এই যে হয়ে গেছে। যাই হোক, এটার এই ভিডিওটা পরব দিলাম, আমার দুইটা ভিডিও আছে। পরবর্তীতে এই ভিডিও কিভাবে এসইও করতে হয়, কিভাবে এই চ্যানেলটা আপনি আপনার ইসের জন্য আপনার adsense জন্য অ্যাপ্লাই করবেন বা adsense নেবেন, কিভাবে টাকা হাতে পাবেন, কিভাবে টাকা ইনকাম করবেন ইউটিউব থেকে, এর বিস্তারিত আলোচনা আমি পরবর্তীতে করব। এই বলে আজকে আমার tutorial এই পর্যন্তই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।